সম্মানীয় দর্শক, ওয়েদার আপডেটকে দেবো বলে চলে এসেছি আমি আপনাদের সামনে, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S S media three six five. তো চলুন শুরু করা যাক আবহাওয়ার বিস্তারিত আপডেট। শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ এগিয়ে আসছে উপকূলের দিকে। এগারো জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। এ প্রসঙ্গে আপনাদের আরও জানিয়ে রাখি যে ভয়ঙ্কর প্রকৃতির খেলার সম্মুখীন হতে পারে গোটা দেশ। এ প্রসঙ্গে আরও বলে রাখি, বাংলাদেশও রয়েছে সতর্কবার্তা, কারণ আসছে লা নিনা, একেবারেই নাগাড়ে দুর্যোগ। ভারী বৃষ্টির পূর্বাভাস, রাজ্যে টানা সাত দিন হবে বৃষ্টি। তো দক্ষিণবঙ্গের বৃষ্টির পূর্বাভাস কেমন রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টির হতে পারে, উত্তরবঙ্গের বৃষ্টির পূর্বাভাস কেমন রয়েছে এবং সমুদ্রের জন্য কি সতর্কবার্তা রয়েছে, তার সমস্ত কিছু আপডেট কিন্তু দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক যে আগামী বৃষ্টির পূর্বাভাস উত্তর এবং দক্ষিণবঙ্গের জন্য কেমন রয়েছে এবং কোন সতর্কতা জারি করা হয়েছে, চলুন দেখে নেওয়া যাক। দেখুন, বলা হয়েছে যে ওয়েদার আপডেট, নাগাড়ে দুর্যোগ, ভারী বৃষ্টির পূর্বাভাস, রাজ্যে টানা সাত দিন বৃষ্টি হতে পারে। তো রাজ্যে ফের বৃষ্টির পূর্বাভাস জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। মঙ্গলবার থেকে সকাল থেকেই রোদ ঝলমলে আকাশের মধ্যে অবশ্যই মেঘলা আকাশ রয়েছে, আজকে সারাদিনই সেরকম ছিল এবং আর্দ্রতাজনিত অস্বস্তি আবহাওয়া অফিস জানিয়েছে। কলকাতা সহ রাজ্যের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তাও জানানো হয়েছে। তবে রাজ্যে ফের বৃষ্টির পূর্বাভাস জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর এবং দক্ষিণবঙ্গের জন্য বৃষ্টির যে পূর্বাভাস দিয়েছে তাতে বলা হচ্ছে যে আবহাওয়া দপ্তর থেকে জানানো হচ্ছে যে আগামী ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে এবং আজ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা ছিল প্রবলভাবে এবং কোথাও কোথাও বৃষ্টিও হয়েছে, ভারী বৃষ্টিও হয়েছে। এছাড়াও কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে না, বুধবার পূর্ব মেদিনীপুরের দুই চব্বিশ পরগনার কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার উত্তর চব্বিশ পরগনা, দুই বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়ার কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। শুক্রবার বীরভূম, মুর্শিদাবাদের কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জন্য কি রয়েছে দেখুন না, আবহাওয়া অফিস জানাচ্ছে যে আজ মঙ্গলবার থেকে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত উত্তরবঙ্গের সমস্ত জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। বিশেষ করে বুধবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারের কোথাও কোথাও কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। উত্তাল হতে পারে সমুদ্র। এছাড়াও আজ রবিবার এবং পূর্ব বঙ্গোপসাগরের সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরের ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানানো হয়েছে। উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন মধ্য পশ্চিম বঙ্গোপসাগরের ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। হাওয়ার সর্বোচ্চ বেগ হতে পারে ঘন্টায় পঞ্চাশ কিমি। এর জেরে উত্তাল হতে পারে সমুদ্র এবং মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। তো গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট ছিল যে আগামী সাত দিনের জন্য উত্তর এবং দক্ষিণবঙ্গের জন্য সতর্কবার্তা এবং বৃষ্টি হতে পারে বিভিন্ন জায়গায়, উত্তর এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে। কারণ হচ্ছে যে নিম্নচাপ, সেই নিম্নচাপ কিন্তু খুব গভীর হচ্ছে। আর সেই গভীর নিম্নচাপ যদি রাজ্যে ঢুকে পড়ে তাহলে কিন্তু আগামী সাত দিন বৃষ্টির সম্ভাবনা প্রবলভাবে দেখা দিচ্ছে উত্তর এবং দক্ষিণবঙ্গের জন্য। গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে আবহাওয়ার আপডেট নিয়ে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।